Biman Bangladesh Airlines job circular নেবে পাঁচশো পঁচিশ জন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য আজকে একটি govmentjob সার্কুলার যা দিচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। রিসেন্টলি তারা এই সার্কুলারটি প্রোভাইড করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। দেখিয়ে দিব ওয়েবসাইট থেকে সমস্ত ডিটেলস ইনফরমেশন। আর তারা লোক নিয়োগ নিচ্ছেন পাঁচশো পঁচিশ জন। বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনাদের জন্য এবং জানিয়ে দিব এই জবের সমস্ত ডিটেলস এবং কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিব আবেদন প্রসিডিউর পর্যন্ত। জব সম্পর্কে ডিটেলস জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি এবং এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি, পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। চলুন এই জবে কি কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটি তিনটি ক্যাটাগরিতে পাঁচশো পঁচিশ জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। চারই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী আঠারোই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠানের নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তিনটি পদে লোকবল নিয়োগ নিয়েছেন পাঁচশো পঁচিশ জন। এখানে পদের নাম থাকছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। তিনশো আশিটি পদে লোক সংখ্যা নিয়োগ নিয়েছেন। স্যালারি প্রোভাইড করছেন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। তার শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক ডিগ্রি, সিজিপিএ ফোর এর স্কেলে টু পয়েন্ট এইট থাকতে হবে। তবে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রতিটিতে জিপিএ ফাইভ এর স্কেলে থ্রি পয়েন্ট জিরো অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ ফোর এর স্কেলে টু পয়েন্ট এইট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। সমস্ত ডিটেলস ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন যাতে করে আপনাদেরকে কোনো রকমের সমস্যা পড়তে না হয়। তাছাড়া এখানে রয়েছে পদের নাম কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা থাকছে একশোটি। এখানেও তারা স্যালারি প্রোভাইড করছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক ডিগ্রি, সিজিপিএ ফোর এর স্কেলে টু পয়েন্ট এইট থাকতে হবে। তাছাড়া এসএসসি ও এইচএসসি পরীক্ষার প্রতিটিতে জিপিএ ফাইভ এর স্কেলে থ্রি পয়েন্ট জিরো অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ ফোর স্কেলে টু পয়েন্ট এইট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, তবে মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলে পারদর্শী হতে হবে। এখানে পদের নাম থাকছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা নিচ্ছে পঁয়তাল্লিশটি। স্যালারি প্রোভাইড করছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি, সিজিপিএ ফোর এর স্কেলে টু পয়েন্ট এইট থাকতে হবে। তবে এসএসসি এইচএসসি পরীক্ষায় প্রতিটিতে জিপিএ ফাইভ এর স্কেলে থ্রি পয়েন্ট জিরো অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ ফোর এর স্কেলে টু পয়েন্ট এইট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে।
এখানে কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। আর চাকরির ধরন থাকছে প্রাথমিকভাবে তিন বছরের চুক্তিভিত্তিক। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্ন হওয়ার পর যোগদানের তারিখ থেকে স্থায়ীভাবে আত্মীয়করণ করা হবে। আবেদন ফি কিভাবে করবেন? পরীক্ষায় ফি বাবদ প্রতিটি পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা টেলিটক প্রিপেডে মুঠোফোন নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। দেখিয়ে দিচ্ছি আবেদন প্রসিডিওর, অর্থাৎ আবেদন ফি কিভাবে করবেন তাদের মেন সার্কুলার থেকে, এবং আপনাদেরকে ডিটেলস দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজে আরও ডিটেলস ইনফরমেশন দেখে আবেদন করতে পারছেন। তাছাড়া আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে Easy Job ওয়েবসাইটের লিঙ্কটিও প্রোভাইড করে থাকি, আপনারা চাইলে এখানে এসেও আরও ডিটেলস দেখে নিতে পারেন। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন, ক্লিক করলে দেখতে পাচ্ছেন। তাছাড়া আমি তো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আবেদনের শেষ সময় থাকছে আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। রিসেন্টলি এই ওয়েবসাইটে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা চাইলে এখানে এসে আরও জব সার্কুলার দেখে নিতে পারেন। যদি আপনাদের কোয়ালিফিকেশন সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। চলুন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে আরও ইনফরমেশন। এটি হচ্ছে Biman Bangladesh Airlines main জব সার্কুলারটি, যা তারা প্রোভাইড করছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। এখানে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিতে যা থাকছে সমস্ত ডিটেলস অলরেডি বলে দিয়েছে, অর্থাৎ এখানে যা যা ছিল, যে পজিশনের জন্য তারা লোক নিয়োগ নিয়েছিলেন, সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি। তাছাড়া এখানে বলা হয়েছে শর্তাবলী, অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলীর মধ্যে যা থাকছে। এখানে সকল পদে বয়সসীমা চার বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। তবে এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তাছাড়া বর্ণিত পদসমূহের নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগে প্রাপ্ত হবেন। সন্তুষ্টজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীয়করণ করা হবে। তো সমস্ত এগুলো জানিয়ে দিয়েছি। তাছাড়া এখানে আরেকটু বলা হচ্ছে, সেটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে তবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের website W W W dot Biman dot gov dot B D এবং W W W dot Biman slash airlines dot কমে প্রকাশ করা হবে। অর্থাৎ এই লিঙ্কগুলোতে এসে আপনারা ক্লিক করলে সমস্ত ডিটেলস আরও দেখে নিতে পারেন। কোনো রকমের সংশোধন হলে বা সংযোজন হলে বা নতুন কিছু অ্যাড হলে, কোনো ইনফরমেশন কালেক্ট থাকলে জানতে চাইলে এখানে এসে দেখে নিতে পারেন। তাছাড়া বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং পদের নাম সংশোধন পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তাছাড়া চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। প্রার্থী নির্বাচনের সরকারি বিধিবিধান অনুসরণ করতে হবে। এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীর মধ্যে যা যা রয়েছে সমস্ত ডিটেলস আমি দেখিয়ে দিব আপনাদেরকে।
তাছাড়া এখানে বলা হয়েছে কিভাবে আবেদন ফি কিভাবে দিবেন, সমস্ত ডিটেলস রয়েছে। ভিডিওটি বড় হয়ে যাবে তাই আমি দিতে পারছি না, আপনারা চাইলে এই লিঙ্কে এসে ক্লিক করে সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। তাছাড়া এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিকভাবে সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সনদ, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। যা আমি এখন জানিয়ে দিচ্ছি তা হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি সাথে রাখবেন, প্রবেশপত্রের ফটোকপিটা নেবেন, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নেবেন, শিক্ষাগত সকল সনদ ও ট্রান্সক্রিপশনের ফটোকপি নেবেন। তাছাড়া নেবেন জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলের প্রদত্ত সনদ। তাছাড়া অভিজ্ঞতা সনদ যদি প্রযোজ্য থাকে, অর্থাৎ যদি থেকে থাকে অভিজ্ঞতা সনদ সাথে তাও নিয়ে নেবেন। তো চলুন দেখিয়ে দিই কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই প্রসিডিউর আপনাদের জন্য এই লিঙ্কটি আমি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, যাতে করে সেখান থেকে আপনি আবেদন করতে পারেন। তো এই জব সম্পর্কে ডিটেলস বলে দিয়েছি, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাল্লাহ। সেই সাথে বলবো আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখার সাথে সাথে একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন, যাতে করে আপনাদের মন্তব্য ডিপেন্ড করে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার হই। তো আমি দেখিয়ে দিয়েছি তাদের মেন সার্কুলার থেকে সমস্ত ডিটেলস এবং আপনাদের জন্য এই সার্কুলার লিঙ্কটিও প্রোভাইড করবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।